স্পাইসি স্পেশাল পাস্তা, দেখি পাস্তার ভিতরে চিজটা কেমন। তো বেশি। হ্যাঁ, বলেছি তো বুক দেওয়ার জন্য। আর হচ্ছে বার্গার, Chicken Burger. বার্গারটা ভালোই লাগতেছে, দেখি খাই, খাওয়ার পরে বোঝা যাবে কি অবস্থা।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। আজকে আবার চলে আসছি আমার বাসার পাশে একটা রেস্টুরেন্টে, সেটার নাম হচ্ছে the rose garden. তো এখানে আমি আগেও কয়েকবার খাইছি, তো এখানে কখনোই ভিডিও করা হয় নাই। এদের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এখানে একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য আলাদা করে একটু একটা সাইডে রাখা হয়েছে। তো আজকে যেহেতু ফাঁকা, তেমন কোনো কেউ নাই, তাই আমি একটু এই পাশটাতেই বসলাম, যেহেতু একটু ভিডিও করার চেষ্টা করবো চিন্তা করছি, এবং মাঝখানে ভিউটা নিব এবং এদের যে সুন্দর ডেকোরেশন করা সেটা একটু দেখার জন্য। আর এই যে আমার খাবার চলে আসছে, চিজ পাস্তা। যদিও আমি তাদেরকে বলছিলাম স্পাইসি পাস্তা দেওয়ার জন্য, আমাকে স্পেশাল একটা স্পাইসি পাস্তা দেওয়ার জন্য, কিন্তু তারা আমাকে একদম চিজ দিয়ে ভরে ডুবাই দিছে। যাই হোক, আমি সবগুলাই খাই। আর জানোই তো চিজ পাস্তা মানে একটু মিষ্টি মিষ্টি, আর আমাকে একটু ঝাল ঝাল খাইতে ভালো লাগে। আর আমার ঝাল ঝাল না হলে খুব একটা মজা লাগে না, কারণ আমি ঝাল ঝাল খাবারটা একটু পছন্দ করি। আর এই যে বার্গার নিয়ে নিচ্ছি, বার্গারটা দেখো, বার্গারটা মনে হইতেছে একটু ভালোই হবে, লেটুস পাতাও দিছে। যাই হোক, দেখি না খেয়ে আসলে কেমন লাগে, কারণ খাবারটাই মেন, খাইতে পারলেই হইল। তো একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিছি সাথে, কারণ কোল্ড ড্রিঙ্কস ছাড়া আসলে এই ফাস্টফুড খেয়ে মজা লাগবে না। এই যে দেখো চিজে ভরপুর, পুরা একটা মোটা চিজ দিছে I think, যেটা হয়েছে ওরা এটাতেই আসলে রেখে কুক করছে। আহ দেখছো ছিঁড়তেছে না। হুম, আলহামদুলিল্লাহ পাস্তাটা মোটামুটি চিজ পাস্তা হিসেবে ওকে ফাইন, কিন্তু আমি তাদেরকে বলছিলাম আমাকে একটু স্পাইসি লাগবে, কিন্তু তারা সেটা আসলে আমাকে দেয় নাই। তো সেটার জন্য আসলে আমার ভালো লাগে নাই, কারণ তারা বাটি ভর্তি আমাকে চিজ পাস্তা দিয়ে বানাই দিছে। কি আর করার, তাদের সাথে তো কোনো তর্ক করা যাবে না, কারণ তর্ক করতে চাই না আমি, যেহেতু আমি এটাও খাই, তাই আর তর্ক করলাম না, খেয়ে নিছি। কিন্তু খেতে গিয়ে বিপত্তি হলো তিনশো পঞ্চাশ টাকায় এই এতটুকু পাস্তা, এটা আসলে আমার কাছে খুব খারাপ লাগছে। আমার কাছে মনে হয়েছে তিনশো পঞ্চাশ টাকার আসলে এইটুকু পাস্তা না। তোমরা কি বলো? অবশ্যই কমেন্টে জানাইবা আসলে এই পাস্তাটুকুর দাম তিনশো পঞ্চাশ টাকা হয় কি না, আমি জানি না, কারণ আমার কাছে মনে হয়েছে কোয়ান্টিটিটা একটু কম। কারণ আজকে আসলে আমাকে শুরুতে জিজ্ঞেস করছিল, যেহেতু আমি দুইটা আইটেম অর্ডার করছি, যে আপনি সাথে আর কেউ আছে কিনা, মানে আপনি আর কে খাবে না নাকি নিয়ে যাবেন পার্সেল করে। আমি বললাম যে আমি একাই খাবো দুইটা খাবার।
তো আমার মনে হলো যে ওরা মনে হয় আমাকে একটু কোয়ান্টিটিটা কম দিছে, যেহেতু আমি একসাথে দুইটা খাবার অর্ডার করছি। আর তিনশো পঞ্চাশ টাকা এই চিজ পাস্তা এতটুকু কোয়ান্টিটি আসলে মানানসই না, যেটা কিনা খেয়ে আসলে আমার পোষায় নাই। আমার কাছে মনে হয়েছে এই কোয়ান্টিটিটা আর একটু বেশি দিতে পারতো। আর আমি তাদের কাছে চাইছিলাম স্পাইসি পাস্তা, কিন্তু তারা আমাকে স্পেশাল চিজ পাস্তা দিয়ে দিছে, যেটা আসলে আমার কাছে খুবই বিরক্ত লাগছে। এর আগেও আমি এখানে আসলে পাস্তা খাইছি, কিন্তু কোয়ান্টিটিটা আর একটু বেশি ছিল। আমরা দুইজন মানুষ আসলে খেয়ে শেষ করতে পারিনি সেই সময়টাতে খাইছিলাম, কিন্তু আজকে আমি একাই খাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আজকে কোয়ান্টিটিটা একটু কম। তো যাই হোক, কিছু করার নেই, খেতে তো হবে আর খেয়ে নিতেই হবে, যেহেতু অর্ডার করে ফেলছি তাই খেয়ে নিলাম। তবে খাবারটা ভালো ছিল, চিজ পাস্তা হিসেবেও খাবার ভালো, খাবার কখনোই মন্দ ছিল না, খাবারটা ভালো ছিল। কিন্তু কোয়ান্টিটিটা নিয়ে আমার কাছে আসলে একটু কনফিউশনে ছিলাম আমি, কারণ আমার কাছে মনে হয়েছে তিনশো পঞ্চাশ টাকায় চিজ পাস্তা এইটুকু কোয়ান্টিটি এটা আসলে মেনে নেওয়া যাচ্ছিল না। আর চিকেনের মানে যেহেতু এটা বিফ পাস্তা ছিল, বিফের পরিমাণটা খুব একটা বেশি ছিল না, মানে কয়েক টুকরা দিলেই না এরকম টাইপের, মানে দেওয়ার মধ্যে ওরা একটু চিজটাই বেশি করে দিছে এই আর কি। তো এই যে নিয়ে নিলাম বার্গার, দেখতে পেয়েছো বার্গারে কত লতা পাতা দেওয়া ভরপুর। তবে লতা পাতা আজকে খাবো, আমি কখনোই লেটুস পাতা খাই না বার্গারের, সবসময় ফেলে দিই, কিন্তু আজকে খাবো চিন্তা করছি, কারণ আসলে লেটুস পাতা খুবই উপকারী, এটা খাইতে পারো, কোনো সমস্যা নেই, লেটুস পাতা খাওয়া যায়, এটা হালাল I think, এটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তাই একটু সাথে একটু মোড়ায় নিলাম টিস্যু, কারণ শীতকাল যেহেতু একটু শীতে খাওয়ার করে নিলাম, হ্যাঁ একটু ফান করলাম, কেউ আসলে মাইন্ড করো না। একটু টিস্যু দিয়ে ধরেই খাইলাম, কারণ মেয়োনিজ টেনিস দেওয়া আছে, এগুলো হাতে আসলে লাগে যায়, তাই একটু আর কি টিস্যু দিয়ে ধরেই খাইলাম, এটাও একটা ভদ্রতা। আর খাওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যেহেতু সাইজ বড়, আমাদের মুখ ছোট, আসলে বার্গার কামড় দিলে মুখের মধ্যে সব কিছু মশলা টশলা লেগে যায়, তাই একটু টিস্যু দিয়ে মুছে মুছে খাচ্ছি, কারণ এটা একটা ভদ্রতা। কারণ এবড়ো থেবড়োভাবে আসলে খাওয়াটাও খুব অভদ্রতার, দেখতে পাইতেছে যে মুখে লেগে যাইতেছে মেয়োনিজ, তাই একটু বারবার মুছে নিচ্ছিলাম। তবে হ্যাঁ, বার্গারটা মোটামুটি ঠিক ছিল, তবে চিকেনের পরিমাণটা এখানে মোটামুটি ঠিক আছে। একশো বিশ টাকার বার্গার ওরা খুব একটা খারাপ দেয় নাই। বার্গারটার বিষয়ে আসলে আমার কোনো কমপ্লেন নেই, বার্গারটার কোয়ান্টিটি বা যাই হোক সব মিলে একশো বিশ টাকা, কারণ কারণ হলো এখানে যেহেতু অনেক খরচ, সেই হিসেবে একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা নিচেই বার্গার, তো একশো পঞ্চাশ টাকায় বার্গার হয়, কারণ এখানকার ইন্টেরিয়র খরচ, লোকজনের খরচ, ইউটিলিটি বিল সব মিলাইলে এখানে একশো পঞ্চাশ টাকায় এই বার্গার, that's enough, ওকে, এটা ঠিক আছে এই দামটা। কিন্তু আমার কাছে আসলে মনে হয়েছে যে পাস্তাটা তারা একটু বেশিই নিয়ে ফেলছে।
আর শুকনা রুটি ছিল, রুটিটা আসলে ওরা খুব একটা গরম করে নাই, এটার জন্য আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। রুটিটা আসলে হয়তো একদম শুরুর দিকে গরম করে ফেলছে, আমাকে সার্ভ করার আগে আর একটু গরম করে দিলে ভালো হতো। রুটিটা একদমই ঠান্ডা ছিল, কারণ বার্গারটা তেমন একটা গরম ছিল না, ফুললি ঠান্ডা ছিল। তাই আমার কাছে একটু খারাপ লাগছে যে বার্গারটা গরম থাকলে হয়তো বা রুটিটা আর একটু খাইতে ভালো লাগতো। আর ওদের এই সস টসগুলো আসলে তুমি আনলিমিটেড খাইতে পারবে, এখানে অনেক দেওয়া ছিল, মেয়োনিজ দেওয়া ছিল। আমি মোটামুটি একটু খাইছি, খুব বেশি খাই নাই, কারণ আমার খুব বেশি সস পছন্দ না। সস খাইলে আমার গলাটা চলে, মানে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো এরপরে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কসটা, খেয়ে নিলাম, কারণ কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমার দিন এখানে শেষ করতে হচ্ছে, কারণ এখানে আর বেশিক্ষণ খাবো না। আর কোল্ড ড্রিঙ্কসটা আমি ভুলক্রমে ঠান্ডা নিয়ে ফেলছিলাম, যদি আমার ঠান্ডা সমস্যা, তারপর খাইছি, কারণ খাবার নষ্ট করা যাবে না। আর তোমাদের সবাইকে বলি, যারা যতটুকু খাইতে পারবো ততটুকুই খাবার নেবা, এর বেশি কেউ খাবার নেবা না, কারণ খাবার বেশি নিলে খাবার না খেতে পারলে নষ্ট করবা, আর নষ্ট করাটা আমি একদম পছন্দ করি না। অলমোস্ট আমার বিল চলে আসছিল পাঁচশো তিরিশ টাকা এই তিনটা আইটেম খাওয়ার পরে। তো এখানে পাস্তার দামটা আসলে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে।